আমার কিছু করার নেইটা চালাচ্ছি আপনিও তো চান যে মানুষ কারোর যদি এই টোটো থাকে বাড়িতে মার আছে বাবার এই বাবার চালায় কেউ দাদা চালায় যে অসুস্থ হলো টোটো নেই কোনো বাড়িতে যদি ভাই বোন থাকে নিয়ে বেরিয়ে আমাদের এরকম আছে যে টোটো টোটো চালানোটা ভালো

কেন কমেডিভাবে করি আর এটা মানে যেভাবে ভিডিওটা করি জাস্ট মজার চলে করি কিন্তু কথা দুটো কথাই বলি কাজ কোনোটাই ছোটো না আজকে টোটো চালানো এই উদ্দেশ্যে আমি কথাটা বলতে যাই যে কোনো ক্ষেত্রে কোনো জন্য মানুষের বা মেয়েদের যদি প্রয়োজন ঘরে পড়া ভালো পথে কাজ করো কোনো বাষ্ট সৎ পথে খেটে খাওয়ার কোনো মানে লজ্জার ব্যাপার না টোটো চালানোগুলো যে চাল আনলে কিন্তু সব কাজই পাই টুকটাক তোকে আরে বাসের বাজার থেকে শুরু করে টোটো চালানো পর্যন্ত সবই পারি তা চলো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও টা